দুই সন্তানের গলা কেটে হত্যা, তারপর মায়ের আত্মহত্যা। ঘটনাটি ঘটেছে বগুড়ায় শাহজাহানপুরে। গত দুই দিন ধরে স্বামী স্ত্রীর মাঝে কলহ ছিল একটি মোটরসাইকেল নিয়ে। স্বামীর দাবি ছিল শ্বশুর বাড়ি থেকে মোটরসাইকেলের টাকা এনে দেওয়া। এই নিয়ে তাদের মাঝে গত দুই দিন ধরে ঝগড়া ছিল। মেয়ের পরিবার থেকে দাবি করছেন ওই টাকাকে কেন্দ্র করে হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটতে পারে। অন্যদিকে ছেলের পরিবার দাবি করছেন সেই মেয়েই দুই সন্তানকে গলা কেটে হত্যা করেছেন এবং তারপরে সে নিজে আত্মহত্যা করেছেন। এটা হলো তার শ্বশুরবাড়ির দাবি। বর্তমানে বগুড়ার পুলিশ প্রশাসন তাকে গ্রেপ্তার করেছে, সেই মেয়ের স্বামীকে গ্রেপ্তার করেছে। উনি একজন সেনা কর্মকর্তা, তাকে জিজ্ঞাসাবাদ করলে কিন্তু সব কিছু সামনে আসবে। এটা হলো পুলিশ প্রশাসনের দাবি। হয়তোবা মা দুই সন্তানকে গলা কেটে হত্যা করেছেন, নয়তোবা বাবা দুই সন্তানকে গলা কেটে হত্যা করেছেন। দুটার মাঝে একটা তো ঠিক, মায়েরও তো সন্তান, বাবারও তো সন্তান, কিন্তু কিভাবে পারলেন দুই সন্তানকে ওইভাবে নিষ্ঠুরভাবে ভয়ানকভাবে গলা কেটে নিজের গর্ভধারিণী সন্তানকে, নিজের উরুষজাত সন্তানকে গলা কেটে এই দুনিয়া থেকে একেবারে বিদায় করে দিতে? সঠিক সুস্থ মানুষের পক্ষে মোটেই সম্ভব না ওই ধরনের কাজ করা। একদিকে মেয়ের পরিবার দাবি করছেন টাকার জন্য ছেলে দুই সন্তানকে এবং স্ত্রীকে খুন করেছে, আর ছেলের পরিবার দাবি করছেন সেই মেয়ে নিজেই তার দুই সন্তানকে গলা কেটে হত্যা করে উনি নিজে আত্মহত্যা করেছেন। এখন বাকি বিষয়টা পুলিশ প্রশাসন দেখবেন। পুলিশ প্রশাসন ওনাকে গ্রেপ্তার করেছেন। মূল বিষয়টি সামনে অবশ্যই আসবে, আর সামনে আসলে আমি চেষ্টা করব আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। এই যে তিনজন, দুই ছেলে এবং মা সহ যে তিনজন এই দুনিয়াতে নেই, এটা তো অন্তত পক্ষে সত্য। ঘটনাটা শুনে আমার অত্যন্ত কষ্ট লাগলো এবং খারাপও লাগলো। কি বলবো, বলার কিছু নেই। একমাত্র এই কথাটি বলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই দুই শিশুকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সব শেষে যে কথাটি বলতে চাই, মা এবং বাবা এছাড়া যে কেউ এই ঘটনার সাথে যদি জড়িত থাকে তাহলে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমি নিজেও দাবি করছি। এবং আপনারা আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন, ওই ঘটনার সাথে কে বা কারা জড়িত, তাদের কি শাস্তি আপনারা দাবি করছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। ওই কথাটি বলে আমি আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।